সুলাইমান, আমি যেই মায়ের পেটে জন্ম নিয়ে এত বড় মাছ হইছি, সুলাইমান রে, আমরা মাছ বড় হইতে বেশি সময় লাগে না। আমার মা যে 3.5 লক্ষ মাছ ডিম জন্ম দিছে, সুলাইমান, এটা মাত্র 3 মাসের ভিতরে এত বড় হয়ে যাবে। এরকম আমার মায়ের মতো কোটি কোটি মা বাচ্চা জন্ম দিচ্ছে রে সুলাইমান। তুমি যে আমার একা বললা, তুই একা আইসোস কে, তোর যাইতে ভাই আর কই? ও সুলাইমান, তুমি এক মাস বয়স যত খাবার মানুষের কুত্তা বিলার পিপিলিকার পাকাইছো, সব আমার গালের মধ্যে দেও, দেখি না কয় লোকমা হয়। আরো জোরে কান। বাজান রে, আল্লাহর পয়গম্বর সুলাইমান যায় নামাজে বইয়া ডাক দিছে, আল্লাহ, মুসা বলছিল আমি তোমারে দেখব না, আমিও বললাম আমি আর দাওয়াত খাওয়াবো না, নিজের হাতে মদন তুমি বানায়া খাবার দাবার রাখছো তুমি জমায়া। বাজান, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে মানব দানব জন্ম নিচ্ছে। বাবা আমার মালিক প্রত্যেকটা মাখলুকের 3 বেলার খাবার নিজে জোগাড় করতেছে। আমাদের ফ্যামিলিতে মাত্র 3 জন 4 জন ছেলে মেয়ে, তাদের খাবার জোগাইতে কষ্ট হয়ে যায়। আর আমার মালিক সব মাখলুকের খাবার 3 বেলা করে দিতেছে। বাজান, এখন দিলেন থেকে কান্নাটা আমার আল্লাহরে দেখায় দিবা। মাসে যখন বলে সুলাইমান দিতে থাকো, এক মাসের যত খাবার আছে সব মাছের গালের মধ্যে ঢালছে। তারপর মাছ হা করছে, বন্ধ হয় না, বন্ধ হয় না। মাছের সামনে দাঁড়ায় বলে, সামাক, এ মাছ বন্ধ কর। সুলাইমান কি কও, কেবল আমার আলা জিবলার নিচে যে জিব্বা আছে ওই পর্যন্ত গেছে। হে জোরে কও মিয়া। আলা জিবলার নিচে একটা আর একটা জিব্বা আছে, এই জিব্বার নিচে আর একটা আছে, ওইটা দিয়ে ধাক্কা দিয়ে কপাটের মতো পেটে ঢুকাই, ওই কপাট পর্যন্ত কেবল তোমার এক মাসের খাবার গেছে। তো পুরা গাল বড়, তারপরে একটা ইদি মনে আকুর মনে এক লোক মত হইল না। কস কি এক মাসের খাবার। এ সুলাইমান, তুমি তোমার এক লোকমা দিতে যাইয়া এক অক্তর খাবারও দিতে পারলা না, আর আমার মাবুদ আমারে এইরকম খাবার তিন বেলা খাওয়ায়। জোরে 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 জোরে, আরো জোরে। সুলাইমান কান্দে আর কয়, তুই এই খাবার এত খাবার কেমনে খাস? ও সুলাইমান, আমার যখন খাবারের টাইম হয় আমি গালটা হা করি, আমার আল্লাহ তার ফেরেশতা দিয়া ছোট্ট ছোট মাছগুলা জাল দিয়া দাবাই লইয়া আসে, ওই মাছগুলা দাবাই আমার গালের মধ্যে ঢুকে। যখন দেখি আমার আলা জিবলার ভিতরে মাছটা ঠেকছে, ওই গুড়া মাছগুলো আমি একটা ডোকর দেই, আবার হা করি রে সুলাইমান। এইভাবে আমি তিন লোকমা খাবার তিন বেলা খাইব। সুলাইমান পয়গম্বর কান্দে আর কয়, আল্লাহ, ও যদি একটা মাছের খাবার আমি এক মাস পাকাইয়াও পারলাম না, এইরকম বলে ওর মা জন্ম দিছে গতকালকে 3.5 লক্ষ এইরকম মাছ, এইগুলা বড় হইলে কেমনে তুমি কখন খাওয়াইবা? আমার আল্লাহ কোরআনে কি বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুলাইমান রে, দুনিয়ায় একটা ব্যাঙও যদি আমি বানাই, একটা পিপিলিকাও সৃষ্টি করি, ওর খাবার আমি অন্তত 50,000 বছর আগে আমার ফ্যাক্টরিতে জমা রেখে দিয়েছি। জোরে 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 জোরে। কি কর সুলাইমান, তুই একটা মাছের খাবার এক মাস পাকাইয়া পারলি না এক লোক মা খাওয়াইতে, আবার তুই সব মাখলুকরে খাওয়াবি এক বেলা? হ্যাঁ সুলাইমান, এই জন্যই তো আমি রব বলছি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সারা পৃথিবী আমি আল্লাহর হাতের মুঠের মধ্যে, কে কোন কোয়ালিটির খাবার চাই আল্লাহ আমি ভালো জানি। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? এ সুলাইমান, তুই জানোস না ধনির খাবার আমি গরিবের পেটে খাওয়াই। সুলাইমান বলে, আল্লাহ ধনির খাবার গরিবের কেমনে খাওয়াও তুই জানোস না? না, ধনীরে আমি বলিয়া দেই, ডাক্তার রে, ওর জন্য বিরিয়ানি আজ থেকে হারাম। কথা কন না কেন? ওর জন্য গরুর গোশ হারাম। ও গরুর গোশ কেনে বিরিয়ানি পাকায়, গোশ ভাত পাকায়, হালাকে চাইছে দেখে আর হোক গে, আর দাওয়াত দিয়া গরিব রে খাওয়াই। কথা কন না কে? ও গরিব রে খাওয়ায়, চাইছে রসগোল্লার মতো চোখ খুলে দেখায়, ও খাইতে পারে না। ও সুলাইমান আবার দেখ রে, এমন এমন বড় লোক আছে টাকার উপরে ঘুমায়, হালাকে টাকার উপরে ঘুমায়, ভালো মাছ গোশ খাবার তৌফিক নাই। আবার দেখলে সুলাইমান রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, আর মাছ গোশ খাওয়ার তৌফিক নাই। আমি আল্লাহ সব করি রে সুলাইমান, যদি আমি আল্লাহ তোর মতো কেউ একবার প্রশংসা করে, ওর মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ একবারে ওরে খাওয়াইলাম। আরে আমার আল্লাহর এত বড় নেয়ামত উপভোগ করিয়া কেমনে মাওলারে পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা না দিয়া বাসায় ঘুমায়া থাকি। আমার আল্লাহ বলে, বান্দা তুই কোথায় খাবি, কোথায় ঘুমাবি, কোন জায়গা কেমনে ঘুমাবি, তোরে বানাইবার কোটি কোটি বছর আগে আমি এটা নির্দিষ্ট করে রাখছি। এক এক খনির রং আর একটা খনির সাথে আমি মিশ্রিত করি নাই রে বান্দা। এই রঙের মধ্যে রঙের দুনিয়ায় থাইকেও যদি তুই আমার প্রশংসা না করস, তোর মতো বেঈমান আল্লাহর জমিনে আমার জমিনে আর হইতে পারে না। আমার এই নিয়ামতগুলা উপভোগ করার পরে যদি বলস লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি যখন গরিবের কাছে যাইবা তখন বুঝবা আমি আল্লাহ তোমার সাথে আছি। গরিবের মুখে যখন খাবার তুলে দিবা তখন মনে করবা আমি আল্লাহ তোমার হাতের মধ্যে আছি। হ্যাঁ, জোরে কর না কেন? যখন গরিবের দিকে হাত বাড়াইবা, পাও বাড়াইয়া সামনে অগ্রসর হবা, আমি আল্লাহ তোমার পায়ের দিকে তাকাই আছি। কারণ ওই গরিব মানুষটারে কে বানাইছে? শিল্পপতিরে কে বানাইছে? আমার মালিক বলে, নদীর ওই কুল ভাঙি ওই কুল করি, এই তো আমি মাবুদের খেলা। সকালবেলার ধনী তুমি, বিকালে ফকির সন্ধ্যাবেলা। এখানে এমন মুসল্লি আছে বাবা, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করত, আছে না নাই? পাজারু গাড়ি দিয়া বন্ধু বান্ধব লইয়া কক্সবাজার যাইতো, লক্ষ লক্ষ টাকার বান্ডিল ক্যাশ বাক্সের মধ্যে রাইখা ব্যবসা করত, লাখ লাখ টাকার মাল আনতে কোনোদিন দ্বিধাবোধ করত না। বাজান, ওই লোকটা যখন গরিব হয়ে যায়, পকেটে যখন 100 টাকাও থাকে না, এমনকি রিক্সা ভাড়াও থাকে না, কদমতলির থেকে কোনোদিন হাইটা আসতো না, রিক্সাওয়ালার ভাড়া 20 টাকা দিয়া দিত 40 টাকা, এমন লোক আছে না নাই? কারণ টাকা আল্লাহ তারে দিছে, টাকার কোনো দরদ ছিল না। এই লোকটা যখন গরিব হয়ে যায় গো বাবা, 50 টাকার কাসকি মাছ কেনার মতো তৌফিক থাকে না, 20 টাকা দিয়ে এক আটি শাপলা কিনবে সেই তৌফিকে থাকে না, এক মোটার ডাটা কিনবে সেই তৌফিকে থাকে না। এই লোকটা দেখবেন 20 টাকা দিয়ে একটা তরকারি কিনিয়া নিশাখোরের মতো ডলতে ডলতে বাড়িতে আসে আর মনে মনে কয়, এ হাত, এই হাত দিয়া লক্ষ লক্ষ টাকা আমি ইনকাম করে নিজে কত টাকা উড়াইলাম, আজকে 20 টাকা দিয়ে ডাটা কিনতে কত কষ্ট হয়। আমার মালিক বলে, যখন তুই আফসোসটা করবি, আল্লাহ আগে লক্ষ লক্ষ টাকা ছিল, এখন নাই, 20 টাকার তরকারিও কিনতে পারি না, কিন্তু তারপরও তোমার প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। এই শব্দটা যদি প্রত্যেকটা জবানে জবানে তুই করি আমারে খুশি করতে পারোস, আবার আমি তোরে কোটিপতি বানায় দিব। আরো জোরে কর, হাই হুতাশ করবি না, দেই আমি নেই আমি। এ বলে তুই শাপলাটে হাতে নিয়ে 20 টাকা দিয়া কবে আলহামদুলিল্লাহ, আগে লাখ লাখ টাকার, আগে 20,000 টাকার মাছ কিনতাম, এখন 20 টাকার কিনলাম, আল্লাহ তোমার প্রশংসা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুই কম কিনছোর আফসোস করবি না, প্রশংসা করবি, এক বছর যাইতে না যাইতে আবার তোরে কোটিপতি বানাই দিব। কিন্তু কালি হইলে কি হবে, ওই কালির ভিতর দিয়ে নূরের ঝলক মারতাছে, কারণ আমার আল্লাহ নূরের আগুনে জ্বলছে তো। এই জন্য দেখবেন সুরমা লাগাইলে দেখা যায় পাথরটা কালো, অনেক দূরের থেকে ঝলক মারে। কথা কন না কেন? সুরমা লাগাইলে চেহারা নূর বাড়ে, সুরমা লাগাইলে চোখের জুতি বাড়ে, সুরমা লাগাইলে আল্লাহর কুদরত বাড়ে, সুরমা লাগাইলে চোখ ভালো থাকে, চোখের ব্যাটারি পাওয়ার ভালো থাকে। চোখের ভিতরে যে চার্জার আছে, চার্জার 3.5 লক্ষ চার্জার আছে চোখের মধ্যে, 3.5 লক্ষ চার্জার। যত বেশি ঘুমাবেন তত চোখের পাওয়ার বাড়বে। যত চোখের আপনি ঘুমাবেন, রেস্ট দিবেন এই চোখরে, তত চার্জ হইব। একটা মোবাইল যত চালাবেন চার্জ শেষ হবে কবে না, কথা কন না কেন? কিন্তু মোবাইলটা অফ করে চালু চার্জে দিবেন, আধা ঘন্টা পরে আবার চার্জ হয়ে যাবে। আপনার এই চোখের মনিটাও, এই পাওয়ারটাও একটা চার্জার। ঘুমায় থাকবেন, চার্জ হইব। যত বেশি মোবাইলের পিছনে ইউজ করবেন চোখের জুতি কমে যাবে। এটা আল্লাহর ওয়াদা। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম দিছি তোকে চোখ ঠান্ডা করার লেগে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর মুসা 41 দিন পরে উঠে দেখে কেউ নাই। প্রায় 17.5 কিলোমিটার পাহাড়টা একটা পিপিলিকাও নাই, সব পুইরা গাছ গাছটা যা ছিল সব শেষ। আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে সেজদায় পড়িয়া কয়, মালিক, এরকম আমার মায়ের মতো কোটি কোটি মা বাচ্চা জন্ম দিচ্ছে রে সুলাইমান, তুমি যে আমার একা বললা, তুই একা আইসোস কে, তোর যাইতে ভাই আর কই? ও সুলাইমান, তুমি এক মাস বয়স যত খাবার মানুষের কুত্তা বিলার পিপিলিকার পাকাইছো সব আমার গালের মধ্যে দেও, দেখি না কয় লোকমা হয়। আরো জোরে কান। বাজান রে, আল্লাহর পয়গম্বর সুলাইমান যায় নামাজে বইয়া ডাক দিছে, আল্লাহ, মুসা বলছিল আমি তোমারে দেখব না, আমিও বললাম আমি আর দাওয়াত খাওয়াবো না, নিজের হাতে মদন তুমি বানায়া খাবার দাবার রাখছো তুমি জমায়া। বাজান, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে মানব দানব জন্ম নিচ্ছে। বাবা আমার মালিক প্রত্যেকটা মাখলুকের তিন বেলার খাবার নিজে জোগাড় করতেছে। আমাদের ফ্যামিলিতে মাত্র তিনজন চারজন ছেলে মেয়ে, তাদের খাবার জোগাইতে কষ্ট হয়ে যায়। আর আমার মালিক সব মাখলুকের খাবার তিন বেলা করে দিতেছে। বাজান, এখন দিলেন থেকে কান্নাটা আমার আল্লাহরে দেখায় দিবা। মাসে যখন বলে সুলাইমান দিতে থাকো, এক মাসের যত খাবার আছে সব মাছের গালের মধ্যে ঢালছে। তারপর মাছ হা করছে, বন্ধ হয় না, বন্ধ হয় না। মাছের সামনে দাঁড়ায় বলে, সামাক, এ মাছ বন্ধ কর। সুলাইমান কি কও, কেবল আমার আলা জিবলার নিচে যে জিহ্বা আছে ওই পর্যন্ত গেছে। হে জোরে কও মিয়া। আলা জিবলার নিচে একটা আর একটা জিহ্বা আছে, এই জিহ্বার নিচে আর একটা আছে, ওইটা দিয়ে ধাক্কা দিয়া কপাটের মতো পেটে ঢুকাই, ওই কপাট পর্যন্ত কেবল তোমার এক মাসের খাবার গেছে। তো পুরা গাল বড়, তারপরে একটা ইদি মনে আকুর মনে এক লোক মত হইল না। কস কি এক মাসের খাবার। এ সুলাইমান, তুমি তোমার এক লোকমা দিতে যাইয়া এক অক্তর খাবারও দিতে পারলা না, আর আমার মাবুদ আমারে এইরকম খাবার তিন বেলা খাওয়ায়। জোরে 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 জোরে, আরো জোরে। সুলাইমান কান্দে আর কয়, তুই এই খাবার এত খাবার কেমনে খাস? ও সুলাইমান, আমার যখন খাবারের টাইম হয় আমি গালটা হা করি, আমার আল্লাহ তার ফেরেশতা দিয়া ছোট্ট ছোট মাছগুলা জাল দিয়া দাবাই লইয়া আসে, ওই মাছগুলা দাবাই আমার গালের মধ্যে ঢুকে। যখন দেখি আমার আলা জিবলার ভিতরে মাছটা ঠেকছে, ওই গুড়া মাছগুলো আমি একটা ডোকর দেই, আবার হা করি রে সুলাইমান। এইভাবে আমি তিন লোকমা খাবার তিন বেলা খাইব। সুলাইমান পয়গম্বর কান্দে আর কয়, আল্লাহ, ও যদি একটা মাছের খাবার আমি এক মাস পাকাইয়াও পারলাম না, এইরকম বলে ওর মা জন্ম দিছে গতকালকে 3.5 লক্ষ এইরকম মাছ, এইগুলা বড় হইলে কেমনে তুমি কখন খাওয়াইবা? আমার আল্লাহ কোরআনে কি বলে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুলাইমান রে, দুনিয়ায় একটা ব্যাঙও যদি আমি বানাই, একটা পিপিলিকাও সৃষ্টি করি, ওর খাবার আমি অন্তত 50,000 বছর আগে আমার ফ্যাক্টরিতে জমা রেখে ডলার রাইখা দিছ সিঙ্গাপুরে যেন চুরি না হয়, রূপা রাইখা দিছ সিঙ্গাপুরে যখন চুরি না হয়। বান্দা, আমি রূপার চাইতে, স্বর্ণের চাইতে, হীরা জওহর পান্নার চাইতে দামি একটা জিনিস আমি বানাইছি, সেটা হলো আমার মানুষ। আর মানুষের কাছে আমি দামি জিনিস দিছি, তার নাম হলো নামাজ। এই নামাজটা ঠিক মতো যারা পড়বি তাদের জন্য আমি আল্লাহ 7টা আসমান বানাইছি। এই আসমানটা জানোসনি, আমি ষষ্ঠ আসমানটা স্বর্ণ দিয়া বানাইছি। ওই আসমানটা পুরার মোটা হলো 750 বছরের রাস্তা। কি মনে করলেন আপনি? ওই স্বর্ণ দিয়া যে আসমানটা আমি বানাইছি 750 বছরের রাস্তা। আমাদের দেশের বাজার সিমেন্ট আর বালু আর রডের ঢালাই হলো 6 ইঞ্চি 5 ইঞ্চি, বোঝেন নাই? আর আমার আল্লাহ ষষ্ঠ আসমানের ছাদ পুরার মোটা কত বড়? আল্লাহ বলতেছেন 700 750 বছরের রাস্তা হলো, যদি পৃথিবীর কোন বোরাক চালায়, জেট বিমান চালায়, যেই বিমানটা সেকেন্ডে 1 মাইল চলবে, সেকেন্ডে যদি 1 মাইল চলে একটা বিমান, জেট বিমান, অথবা 1 মিনিটে যদি এক মাইল চলিয়া যায়, বাদান আমাগো দেশের প্রাইভেট 1 মিনিটে 1 কিলো যাইতে পারে। কথা কন না কেন? 1 মিনিটে 1 কিলো যাইতে পারে। আমার যে গাড়ি, এই গাড়িও 1 মিনিটে 1 কিলো যায়।
আমার আল্লাহ বলেন দুনিয়ার এমন এমন মানুষ বানাইছে জেট বিমান, এই বিমানটা সেকেন্ডে 1 মাইল। সেকেন্ডে কয় মাইল? জোরে কন, আরো জোরে। দুনিয়ার কোন জেট বিমান যেটা সেকেন্ডে 1 কিলো যায়, এমন একটা বিমান দিয়ে যদি আমার এক একটা আসমান ভেদ করতে চাস, তোরা জানোস নি রে বান্দা, ৭,৫০০ বছর লাগবে। কত বছর? আমার স্বর্ণ দিয়া বানাইছি যে আসমানটা, ওই আসমানটা জেট বিমান দিয়া ভেদ করতে লাগবে ৭,৫০০ বছর। তোরা দামি স্বর্ণ হীরা জওহর পান্না রাইখা দিছর ব্যাংকে যেন চুরি না হয়, আর আমি তোদের ছাদ হিসাবে স্বর্ণ দিয়া ষষ্ঠ আসমান বানাই রাখছি। এই স্বর্ণের চাইতে দামি আর একটা আসমান আছে জানো, সেটা হলো সপ্তম আসমান। সপ্তম আসমান আমি আল্লাহ বানাইছি হীরা জওহর পান্না দিয়া। পান্না জীবনের নাম শুনছর দেহস নাই রে বান্দা। ইয়াকুত জমরুদ তোরা নাম শুনছর কোরআনে কিন্তু দেখোস নাই। আমি মালিক সপ্তম আসমান বানাইছি ইয়াকুত পাথর দিয়া। ইয়াকুত পাথরের যদি জাররা পরিমাণে ইয়াকুত পাথর অথবা একটা খণ্ড ইয়াকুত পাথরকে আমি দুনিয়ার কোন জিনিসের সাথে তুলনা করতাম, এই পৃথিবীতে 40,000 বার বিক্রি হইতো। ওই আল্লাহ বলতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এত ক্ষমতার মালিক রে বান্দা, তুই জানোস না আমি কত ক্ষমতার মালিক। আমি একটু বুঝিয়া ল রে বান্দা, আমি মালিক খুঁটি ছাড়া আসমান বানাইছি, জমিন বানাইছি, তুই ভালো করে বুঝিয়া ল। এই জমিন আসমান বানাইবার পরে কিন্তু আসমান আমি বিশ্বাস করি নাই, পাহাড়ে আমি বিশ্বাস করি নাই, হীরা জওহর পান্নারে আমি বিশ্বাস করি নাই, এমনকি আমি ফেরেশতা নূর দিয়া বানাইছি তাদেরকেও বিশ্বাস করি নাই। আমি মানুষকে বিশ্বাস করিয়া 5 ওয়াক্ত নামাজ ফরজ বানাই দিছি, 30টা রোজা ফরজ বানাই দিছি বান্দা। কারণ আমি জানি আমার এই কষ্টের আমানতটা তোদের ভিতর থেকে প্রকাশ ঠিক থাকবে। বান্দা ভালো করে বুঝিস গো, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে আমার আমানতটা ঠিক থাকবে, 30টা রোজা যে রাখবি আমার আমানতটা ঠিক থাকবে, সঠিকভাবে যখন ক্ষমতা প্রয়োগ করবি আমার আমানত ঠিক থাকবে। বান্দা মনে রাখিস রে, আমার আমানত যারা ঠিক রাইখা দুনিয়ার থেকে আসবি, আমি এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিয়ে তোরে খুশি করব। শুধু আমি তোরে খুশি করব না রে বান্দা, আমি মালিক পারি না এমন কোন জিনিস নাই। এই 10টা পৃথিবীর সমান একটা জান্নাত যখন তোরে আমি বসাবো, স্বর্ণের চেয়ারে বসাবো, ফুরুশিম বাতাইনুহা ইস্তাবারাকু ওয়া জানাল জান্নাতাইনি দান, যেই খাটের উপরে তোরে বসাবো, যেই বিস্তার উপরে বসাবো, সারা দুনিয়া যদি এক জায়গায় করস, 40,000 বার বিক্রি করস, যেই খাটের উপরে তোরে বসাইয়া শোয়াবো, ওই খাটের একটা পায়ার সমতুল্য হবে না। কারণ কি, তোরে এত দামি জিনিস কেন ইউজ করতে দিব? একটাই মাত্র কারণ, তোর কাছে আমার পৃথিবীর আমানত রাখছিলাম গো। পৃথিবীর সবচেয়ে দামি আমানত তোর কাছে রাখছিলাম, সেটা হলো নামাজ। জোরে কর মারহাবা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আনা যাবে না। কয় কেন? যদি আপনার কাছে আনতে যাই আপনি তারে কোলের থেকে নামাবেন না। সন্তানের মায়ায় আপনি আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, আমি যখন মেরাজে আসছি তোমার কাছে দুইটা হাদিয়া চাই, আমার বাচ্চা দুইটা আমার কোলে দাও, আমি বুড়াকে সইরা দুনিয়ায় লয়ে যাই। নবী, এই জন্য আপনার সন্তান দুইটা সামনে আনা যাবে না, এমনকি আপনার বিবি খাদিজারও আপনার সামনে আনা যাবে না, কারণ আপনার বিবি খাদিজাও তো মারা গেছে, আপনার বিবি খাদিজাও হাজিরার আন্ডারে আছে। নবী, আপনার বিবিরও সামনে আনা যাবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই হাদিসের দ্বারা বোঝা যায় সন্তানের মায়া বিশ্ব নবীর অন্তরও ছিল। যদি যেই সমস্ত মা বোনদের বাচ্চাগুলা মারা গেছে গো বাবা, তাদেরকে যদি বলা হয় আমার মালিক আগামী শুক্রবার আপনার ছেলেটারে কবর থেকে জীবিত উঠাবে, আমার মন বলে সমস্ত মাইলস্টোন স্কুলের মা বাবাগুলা খাওয়ানো বাদ দিয়ে কবরের সামনে দাঁড়ায় থাকবে। ঠিক না বেঠিক? তবে দোয়া করি যারা মারা গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে গেছে, আপনারা কান্নাকাটি দরকার নাই গো মা, আমি জানি কান্না থামাইতে পারবেন না। ভাইয়ের, আপনার সন্তান মারা গেছে, কান্না থামানো সম্ভব নয়, বিশ্ব নবীর কান্নাও থামাইতে পারে নাই। কিন্তু আমি একটা ওসিয়ত করিয়ে যাই আপনাদের সামনে, সন্তানটা মারা গেছে যদি যায় নামাজে বসে কাঁদতে পারেন গো মা, বাবা আপনি যদি মসজিদে বসে কাঁদতে পারেন, আপনার সন্তানের শোকটা যদি এইভাবে প্রকাশ করতে পারেন, অন্তরের পানিগুলা চোখ দিয়ে যদি বের করে দিতে পারেন গো, কিয়ামতের মাঠে আপনার এই ছেলেটা গেলমান হইয়া আপনারে খুঁজতে থাকবে।